আমি যখনই বাসায় কিছু কিনি না কেন তখন আমার ব্যবহার করতে একটু মায়া মায়া লাগে, কিন্তু ব্যবহার করতে আমার মাঝে মধ্যে ভালোও লাগে। রান্না বান্না করতে কী কিনছি না কিনছি আপনারা তো কিছু কিছু ভিডিও দেখছেনই আমার ব্লগ ভিডিওগুলোয়। তা কী কিনলাম না কিনলাম, কীভাবে রান্না বান্না করলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তা যাই হোক, সবাই আশা করি অনেক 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 ভালো আছেন। তো এই তো আমি কিছু ফ্রাই প্যান ননস্টিক এগুলো তো কিনলাম, অনেক কিছু নতুন নতুন কিনছি পাকঘর। আর আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য এই কলম এরকম কোয়ালিটি ফুলগুলো, হ্যাঁ কোয়ালিটি ফুল জিনিসগুলো কিনছি, জানি ভিডিও জানি কোয়ালিটি ফুল হয়, সুন্দর হয়, ভালো হয়। তো আজকে আমি রান্না করব লাউ ভাজি রান্না করব, আর হলো ব্রয়লার মুরগি ভুনা করব। তো নতুন ফ্রাই প্যানগুলো কিনছি, এটা এই কালোটা আমার আগেরই। তা ভাবলাম সবে যদি ইউজ করে হলে, যেহেতু আমি 7 পিসের একটা কিনছি, তা ভাবলাম আজকে 1 পিসের একটা ইউজ করি আর এই কালোটা আজকে ইউজ করি, ওইটা আমি আজকে মুরগি রান্না করব। তো যাই হোক, লাউ ভাজিগুলো বসাই দিলাম, একটু হলুদ মরিচ পেঁয়াজ ভাজিয়ে নিছি, তো একটু লবণ দিয়ে লাউ ভাজিগুলো এখন বসাই দিলাম। আর যখন আমি নতুন যে কোনো জিনিসই কিনি হয়তো ব্যবহার করতে ভালো লাগে, কিন্তু একটু একটু মায়াও লাগে, কারণ নতুনটা নষ্ট হয়ে যায়, এই একটা মায়া লাগে। তারপর আমি এখন ভিডিও করার জন্য নতুন নতুন কিছু কিছু জিনিস কিনছি। তো যাই হোক, এদিকে আমি ব্রয়লার মুরগি রান্না করবো। তো মুরগিগুলো ভালো করে ধুইয়া পরিষ্কার করে জালিতে একটু ঝরা দিয়ে নিলাম। তো নেওয়ার পর সুন্দর করে দেখেন সুন্দর একটা কালারও আসছে, মানে ধুয়ার পর এটা পরিষ্কার হয়েছে, এরকম একটা ভাব আসছে। তো যাই হোক, এদিকে আমি মুরগি সব রেডি করে এদিকে ভাজিটা আমার হয়ে গেছে। তো ভাজিটা হওয়ার পর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, কারণ ধনিয়া পাতা আমার কাছে ভাজির ভেতর দিলে একটু মানে গ্রান গ্রান লাগে, একটু মজা লাগে। তো যাই হোক, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে একবার যেন পানির নিচে না থাকে এরকম তেলে তেলে একটা ভাজা ভাজা করবো। তো এই তো দেখেন আমার লাউ ভাজি এরকম প্রায় হয়ে গেছে। তো এখন লাউ ভাজিটা নামিয়ে বিসমিল্লাহ বললা শুরু করবো নতুন ফ্রাই প্যানে ননস্টিকে রান্না। তাই তো পেঁয়াজগুলো আমি কেটে তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পর পেঁয়াজ অনেক টাইম লেগে গেছে ব্রাউন কালার, যেমন কড়াইতে অনেক মানে একটু কম লাগে কম টাইম, কিন্তু এই পেঁয়াজগুলো ব্রাউন কালার করতে অনেক টাইম লেগে গেছিলো আমার। 2000 পাওয়ারে দেওয়া আমার চুলা। তারপর যাই হোক, আমাদের বাসা কোন মেন গ্যাস থাকে না, তাই ভাবলাম যে আজকে কারেন্টের চুলা সিলিন্ডারে রান্না করি সবসময়। তবে দুই চুলায় বসাই দিই, চুলায় ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। আবার বাবুর মাঝখানে ঘুম টুম পাড়াই আবার আসছি। তো যাই হোক, এই দেখেন কি সুন্দর করে আমি ভালো করে মুরগির মাংস পেঁয়াজ টেয়াজ সুন্দর করে কষাইতেছিলাম, কষায় সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, ভালো করে কষায় পরে মাংসগুলো দিব যতক্ষণ তেল না বের হবে। তাই তো আমার এখন পানি একটু নাই, তাই দিকে আমি মাংসগুলো ভালো করে কষায় নিতেছিলাম। তো কষায় মাঝখান থেকে কেমন যেন একটা কাগজ এসে পড়ছে। তো যাই হোক, এদিকে মাংসগুলো ভালো করে কষাই নিতেছিলাম। কষাই নেওয়ার পরে পরে পানি দিব একটু সামান্য, আর এটা আমি ভুনা ভুনা করব, কারণ ব্রয়লার মুরগির আমি সামান্য একটু পানি দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ ব্রয়লার মুরগির আমার কাছে বেশি ভালো লাগে হলো ভুনা ভুনা। তো এই তো মুরগির এরকম প্রায় হয়ে যেতেছিল, তো আমি একটু লাড়াচাড়া দিতেছিলাম।
তো লাড়াচাড়া দেওয়ার পর নতুন ফ্রাই প্যানে রান্না করতে একটু ভালো লাগতেছিল। কুচনটা কলম নতুন, আমি সবই নতুন ইউজ করতেছি পাকঘরে, শুধু ভালো ভিডিও বানানোর জন্য, যে জানি ভালো কোয়ালিটি ফুল ফর্সা হয়। কারণ আমি দেখছি ভিডিওতে যত লাইটিং করা হয় ততই কোন ভিউ ভালো হয়। তো মাশাআল্লাহ দিলে তো আমার মুরগিটা এখন কষানো হয়ে গেছে। এখন হলো পানি দিয়ে আমি আবার লাড়াচাড়া দিতেছিলাম, হওয়ার এক মুহূর্তে জিরার ফাঁকি দিয়ে নিলাম। তো জিরার ফাঁকি দেওয়ার পরে দেখেন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে একবার ভুনা ভুনাটা করছি তরকারিটা। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। হওয়ার পর এখন আমি নামাই নিব। নামাই নেওয়ার পর দুপুরে একবার ডেকোরেশন করে নিব, কারণ রান্নার পর কম সাজিয়ে গুছিয়ে কম রাখতেও ভালো লাগে। আর এদিকে মুরগি আর ভাজিটা হওয়ার পর আমি ভাত বসাই দিই সবার লাস্টেই সবসময়, কারণ আমি আগে তরকারি রান্না করে পরে ভাত বসাই। তো এই তো আমার তরকারি সব কিছু হয়ে গেছে। এখন ভাতটা নিরিবিলি হোক, ওদিকে আমার ছেলেকে গোসল করাবো, মেয়েকে গোসল করে খাওয়া দাওয়া করে আমার ছেলেকে আবার মাদ্রাসা পাঠাইতে হবে। তো যাই হোক, এই তো দুপুরের খাবার আমাদের লাউ ভাজি ছিল, মুরগির মাংস আর সাদা ভাত তার সাথে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এদিকে আমি একটু মানে ভিউ নিতেছিলাম বাইরে, মানে বারান্দা যাই একটু কথা, দেখেন বারান্দা কলম ভিউগুলো অনেক সুন্দর আসে লাইটিং ছাড়া। এদিকে আমি রান্না বান্নার পরে সব গুছাই টুছাই রাখলাম পাকঘরটা। তো সুন্দর করে খাবারগুলো ঢেকে ঢুকে রাখছি যে এখন গোসল টোসল।